আবার আমি চলে এলাম আপনাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করার জন্য পাঁচটার সময়। আবার আমি কিন্তু অন্য দিনের মতো live এ এসেছি। আর অন্য দিনের তুলনায় কিন্তু এখন আপনারা কিন্তু কম সাপোর্ট দিচ্ছেন আমাদের, একদমই কিন্তু ভিউ আসছে না। যে কোনো ভিডিও করি, শর্ট ভিডিওতেও আপনারা একটা দেখলে আরেকটা দেখছেন না, স্কিপ করে চলে যান, লাইভ ভিডিও দেখছেন না, একদম কম ভিউ আসছে। আজকে হালকা হালকা বাতাস আসছে। আর আজ সকালে আমরা ছিলাম আমার পিসির বাড়িতে, একটা কারণবশত গিয়েছিলাম আর কি। তো সকালে আমি ছিলাম দিদির বাড়িতে, তো মা বাবা ছিল পিসির বাড়িতে, কারণ পিসির বাড়িতে আর জায়গা হবে না, সবাই ঘুমিয়েছিল, কারণ আমাদের পিসি আমার বোনের বিয়ে হয়েছিল, তাই আমরা মা বাবা ঘুমিয়েছিল এখানে, আর আমি দিদির দিদির বাড়িতে ঘুমিয়েছিলাম। আর সকালে অনেক জোরে একটা বৃষ্টি হয়েছে, বৃষ্টি না এটা তুফানও বলতে পারেন, মানে বাতাস নেই কিন্তু অনেক জোরে বৃষ্টিটা হচ্ছে, একদম লাগছে টিন ভেঙে পড়ে যাবে এরকম জোরে। আর এখানে দেখুন আমাদের এদিকেও এসে দেখছি হয়েছে। আর আমার ছিল প্রাইভেট, আমি আসতে পারিনি টিউশন। এই যে দেখুন পানি পুরো জমে গিয়েছে এখানটাতে, আর বেগুনগুলো পচে গিয়েছে, অনেক বেগুন পচে গিয়েছে, ওরা নিচ্ছে না বেগুনগুলো কেন জানি না। এই যে দেখুন সব জায়গায় পানি জমে গিয়েছে, সব জায়গায় পানি জমে গিয়েছে। এখানটাতে তো ফুল হয়ে গিয়েছে আর পচে গিয়েছে অনেক জিনিস। আজকে একটু ওই খেজুর গাছের এদিকে যেতে যাবো, দেখি যেতে পারি কিনা। এই যে দেখুন এখানটা কিন্তু ভেঙে দিয়েছে, বৃষ্টি এরকম বৃষ্টি হয়েছে, একদম ফাটাফাটি বৃষ্টি হয়েছে, সব কিছু ভেঙে দিয়েছে। কি করা যাবে, বৃষ্টি আইলে তো আমরা আর আটকাতে পারবো না, কারণ এটা আল্লাহর সব কিছু আল্লাহর হাতে। পরিবেশটা একদম শান্ত, পশু পাখি পাখির ডাক শোনা যাচ্ছে, একটু লক্ষ্য করুন। এখন কিন্তু আমাদের live এ একদম ভিউ আসছে না, একদম কম ভিউ আসছে। আপনারা এখন তো আগের মতন আমাদের ভালোই বাসেন না, সাপোর্টও দেন না আগের মতো। আর লাইব্রেরিতে লাইকও আসে না, কোনো কমেন্টও আসে না।
এত কষ্ট করে শুধু লাইভ ভিডিও বানাই যা, আপনারা সাপোর্ট দেন না, লাইক করেন না, কমেন্টও করেন না, কি আর করবো, সবই তো কপালের দোষ। যাক, আপনারা ইচ্ছে এখন আপনারা দেখবেন নাকি লাইক করবেন, কমেন্ট করবেন, এটা তো আমি আপনাদের থেকে জোর করে আর নিতে পারবো না। আপনার ইচ্ছা, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে করবেন, যদি ভালো না লাগে করার জন্য আমি জোর করবো না, সমস্যা নেই, না করলেও। আচ্ছা, তাহলে অন্য কথা যাওয়া যাক। এই যে আমি কিন্তু এখান থেকে আমি সিকুরিয়ার হসপিটালটা একদম স্পষ্ট দেখাতে পারবো। দেখি একটু দেখানো যায় কিনা আপনাদের। আমি তো কষ্ট করবোই, কিন্তু আপনারা লাইক দেবেন না, সমস্যা নেই, আমি আপনাদের জন্য কষ্ট করেই যাইব। একটা লাইকের আশায় আপনাদের ইচ্ছা হলে দিবেন, যদি ভালো না লাগে দেওয়ার দরকার নেই। একজন কমেন্ট করেছে হাই, আমার তরফ থেকে আপনাকেও হাই এবং আসসালামু আলাইকুম। তুমি মাঠে কি করছো? আমি কিছু করি না। আপনি মনে হয় নতুন। আসলে আমি রোজই কিন্তু লাইভ ভিডিও বানাই, এখন রোজ না, একদিন পর পর বানাই লাইভ ভিডিও পাঁচটার সময়। তার জন্য আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করি, তাহলে তো আপনারাও আমাদের ভিডিওটা একটু দেখবেন। ওইখানটাতে একটু দেখাই, এখানটা একটু সুন্দর আছে। হাই, আমার তরফ থেকেও আপনাকে হাই এবং আসসালামু আলাইকুম। এখানটা কিন্তু বেশ ভালো লাগে। এখানটা আমি কতক্ষণ আগে দেখালাম না, ও কতক্ষণ আগে দেখালাম যে বেগুন গাছগুলা, এখানটাতেও কিন্তু আছে এই যে বেগুন। এটা কিন্তু এটা আঙ্কেলের আমার এখানটা, এই যে বেগুনের সবগুলো ইয়া। তোমার বাসা কোথায়? আমার বাসা হলো ত্রিপুরায়। এই যে বেগুন, এগুলা কিন্তু বেগুন ধরেছিল, বেগুনগুলো আমার মনে হয় পেরে নিয়ে গাছগুলো ফেলে রেখেছে এখানে। এই যে অনেক বড় এরিয়া কিন্তু নিয়ে ওরা বেগুন লাগিয়েছে, অনেক কিছুই কৃষি করেছে ওরা, দেখেছি আমরা আঙ্কেল অনেক কিছুই করেছে। ওখানে একটা সোলার আছে, এটার থেকে জল হয়। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, না দেখালে বুঝবেন না। এই দেখুন এখানে অনেক লজ্জাপতি গাছ, এগুলো কিন্তু অনেক কাঁটা লাগে।
আর এগুলা গাছ আছে না, এই গাছগুলা কিন্তু অনেক জলে ধরলে মরিচের মতো। ছোটোবেলায় একবার ধরে নিয়েছিলাম, তারপর নদীতে গিয়ে স্নান করতে হয়েছিল। বাংলাদেশে? তোমার বাড়ি বাংলাদেশে না আমার বাড়ি বাংলাদেশে? কথাটা বুঝিনি। আমার বাড়ি হচ্ছে কি ত্রিপুরায়, তোমার বাড়ি বাংলাদেশে? এই যে খেজুর গাছটা দিকে চলে এসেছি, অনেক খেজুর আছে। তোমার নাম কি? আমার নাম হলো পাপড়ি আক্তার, ইন্ডিয়া। আপনার বাড়িও ইন্ডিয়া, আমার বাড়িও ইন্ডিয়া। আর এখানটাতে কিন্তু অনেক খেজুর আছে, পরে আছে খেজুর কাছে, এখনো খাওয়া উপযুক্ত হয়নি। এই যে দেখুন, এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। আর ওখানে কিন্তু অনেক জঙ্গল আছে। আর এখানে কি জানি লাগিয়ে রেখেছে, বেড়া দিয়ে রেখেছে এখন। আর ওইখানটাতে যাবো না, এখানে নদী আছে, অনেক জঙ্গল। এখানটাতে বাবুর সাথে আসলে আরেকদিন আপনাদেরকে গিয়ে একটু দেখিয়ে দেবো। একা একা যাবো না, এখানে ভয় লাগে, সাপ থাকতে পারে, অনেক কিছুই। এখানটা দেখানোর জন্য এসেছিলাম, কারণ এখানটা একটু ভালো লাগে দেখতে, সুন্দর আছে খেজুর গাছটা। তুমি কি ডেলি live ভিডিও করো? হ্যাঁ, আমি ডেলি live ভিডিও করি, অনেক সময় একদিন পরে পরে করি আর কি। আর আমি কিন্তু পাঁচটার সময় live ভিডিও করি, পাঁচটার আগেও করি না, পাঁচটার পরেও করি না, কারণ পাঁচটার সময় সবাই একটু রেস্ট করে। এই টাইমটাতে live ভিডিও করলে আপনারা একটু আরাম করে দেখতে পারবেন। না হলে তো আপনারা অনেকেই আছেন যারা আমার থেকে বড়, তারা তো অনেকেই আছে কাজে যায়, ভাইয়ারা আছে কাজে যায়, তখন তো আর live ভিডিও করলে আপনারা দেখা অসম্ভব হয়ে যায়। তাই আমি একটু পরেই করি live ভিডিওটা, যাতে আপনারা দেখতে পারেন। এখানটা এখানে অনেক সুন্দর লাগে জায়গাটা। এখানে বেগুন গাছ আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি এখান দিয়ে। এই যে এখন আমি আবার জায়গা ফিরে যাব, কারণ এখানটাতে সাপ থাকতে পারে, নির্জন একটা জায়গা, এখানে কেউ নেই।
কয়টা অবধি করো? সাড়ে পাঁচটা, অনেক সময় সাড়ে পাঁচটা করি, অনেক সময় পাঁচটা বিশ অবধি করি। আপনারা এটা আপনারা যদি বেশিক্ষণ দেখেন তাহলে একটু বেশি করে গল্প করতে ভালো লাগে। যদি আপনারা বেশিক্ষণ দেখেন না তাহলে তো আমি আর একা একা গল্প করে লাভ নেই, তার জন্য চলে যায় আর কি। যদি আপনারা আজকে বেশিক্ষণ দেখেন এবং আমাকে কমেন্ট করেন এবং আপনারা আপনারা আমার সাথে গল্প করেন তাহলে কিন্তু আজকে তিরিশ মিনিট live করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আজ ফার্স্ট টাইম আমাকে কেউ আসসালামু আলাইকুম বলেছে, এমনিতে বলেছে বলতে কমেন্টে বলিনি আর কি কোনোদিনও, live এর ভিতর ফার্স্ট টাইমে বললো। এখন আমি আবার জায়গাতে ফিরে যাচ্ছি। একদম নির্জন দেখুন, মানে একদম কেউ নেই। ভালো ভালো থাকলেই তো ভালো, আপনারা ভালো থাকলেই তো আমাদের সাপোর্ট করতে পারবেন, আমরা ভালো থাকলেও আপনাদের সাপোর্ট করতে পারবো, আপনাদের পাশে দাঁড়াতে পারবো অনেক সময়। এখানে সিম গাছ মনে হয় লাগিয়ে রেখেছে, যে সিম খেতে আমার বেশি ভালো লাগে। আমার সবচেয়ে প্রিয় খাদ্য হলো কি সবজির ভিতর টমেটো। টমেটোটা একটু ভালো লাগে, টমেটো আমার বেশি প্রিয় খাদ্যের সবজির ভিতর আর কি। আর এমনিতে চকলেটের ভিতর হলো সবচেয়ে ভালো লাগে হলো ডেয়ারি মিল্ক। ডেয়ারি মিল্কও ডেয়ারি মিল্কও ভালো লাগে, আবার ফাইভ স্টারও ভালো লাগে। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং সবার আল্লাহর রহমতে। আমি লাইক করছি।
এখানে দেখুন একটা, এটা কি গাছ একটু মনে করে নিয়ে আগে, এই গাছটা এটা বয়রা গাছ, হ্যাঁ বয়রা গাছ। এই যে দেখুন একদম বট গাছ মতো, একদম বট গাছের মতো। এটা বয়রা গাছ। বয়রা বয়রা যে তো ছোট ছোট, তো ছোট ছোট একটা লাড্ডু মতন পড়ে, এটা একটা গোটার মতন। এটা কিন্তু এটার ভিতর থেকে বাদাম বের করা যায়। এই বাদাম দিয়ে কিন্তু বাদাম ভেজেও খাওয়া যায়, আবার যদি তেলও নেওয়া যায়। কারা কারা বয়রা খেয়েছেন আগে একটু, কারা কারা আমাকে আমার ফ্রেন্ডরা বলছে যেতে ওখানে, বলছে যে live ভিডিও করে ওখানে যেতে। অনেকক্ষণ আগেও খেলাধুলা করে এসেছি। আমি খেলাধুলা করি এবং আপনাদের সাথেও কিছুক্ষণ গল্প করি, খেলাধুলা করি এবং আপনাদের সাথে গল্প করতে ভালো লাগে, খেলাধুলা করতেও ভালো লাগে। এই যে দেখুন এই গাছগুলোই কিন্তু সমস্যা বাড়ায়, ঘরের উপর পড়ে যায়, ঘরের উপর। আজকে একবার বাড়িতে গেলাম না। যারা নতুন ফ্রেন্ড তাদের এই যে দেখুন আমাদের ঘরের পেছন দিকে কিন্তু আতা গাছ আছে, লেবু গাছ আছে। তারপর আরেকটা জিনিস দেখাচ্ছি, যারা নতুন ফ্রেন্ড তাদের জন্য, যারা আমার আগের বন্ধু তারা কিন্তু দেখেছেন আমার live ভিডিওতে, অন্য live ভিডিওতে, যারা নতুন ফ্রেন্ড তারা কিন্তু দেখেনি, এখন দেখিয়ে দিচ্ছি আমি। একটা কুকুর আছে, এই যে দেখুন, এটা আমাদের বাড়িতে সবসময় বসে থাকে। এই যে দেখুন গয়াম গাছে কিন্তু আমাদের গয়াম এসেছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি এসেছে, আলহামদুলিল্লাহ অনেকেই এসেছে গয়াম। এই গয়াম কিন্তু ছোট থাকতে কিন্তু লাল লাল হয়ে যায় ভিতরটা। এগুলো এই গয়ামগুলো আমার বেশ ভালো লাগে খেতে, মিষ্টিটা মিষ্টি হয়, তারপর লাল লাল হয়ে যায় ছোটো থাকতে। তো অনেকখানি ঘুরে এসেছি।
যারা শহরে থাকে তারা জানে গরম মানে কি। এসি লাগানো থাকলেও, এসি লাগানো থাকলে কি হবে, কিন্তু বাইরের খোলা হাওয়া বাতাসটা যে মজা, তারা এসির বাতাস কিন্তু বুঝতে পারবে না। যারা শহরে থাকে তারা গ্রামের মজাটা বুঝতে পারবে না। গ্রামে কিন্তু অনেকই ভালো লাগে থাকতে, এবং বাতাস গরম লাগলে কিন্তু একদম বাতাসে এসে বসলে সারে চলে, বাতাসে এসে বসলে। তোমাকে দেখবো, ঠিক আছে দেখাচ্ছি। এই যে আমি যাচ্ছি, অনেকখানি কিন্তু আজকে ঘোরা হলো, অনেক জায়গায় গিয়েছি। ওই যে দেখুন, ওই যে এখানটাতে কিন্তু আমার বান্ধবীরা সব খেলাধুলা করছে। ওইখানে একটা ব্রিজ আছে, ওইখানে আমি যাব এখন। আপনাদের সাথে গল্প করা আমার আসল কাজ, তারপর আপনাদের সাথে গল্প করতে আমার বেশ ভালো লাগে জানেন তো। যে সময় কমেন্টগুলো করেন এই সময় অনেক ভালো লাগে, কিন্তু যখন কমেন্টগুলো করেন না, সবাই দেখেছেন ভিডিও কিন্তু একজনও লাইভ live এ একটু লাইক করছেন না। তোমার কি ব্লগ ভিডিও আছে? অবশ্যই আমার ব্লগ ভিডিও আছে। আপনি যদি আমার নতুন ফ্রেন্ড হয়ে থাকেন তাহলে তাহলে কিন্তু জানেন না, আমি সব লাইভ ভিডিওতে বলি যে আমার ব্লগ ভিডিও আছে। আসলে আমি ফেসবুকও ভিডিও ছাড়ি, তারপর ইউটিউবও ছাড়ি। ইউটিউবও এই চ্যানেলটা, আর ফেসবুকে যেটা সেটার নাম হলো মানিক মিয়া, সেটা আমার বাবার নামে খোলা আর কি। আর আমি ইউটিউবে কিন্তু গজলের ভিডিও ছাড়ি, তারপর লাইভে লাইভ করি, আপনাদের সাথে কত কতক্ষণ গল্প করি সেটি লাইভ করি আর কি। তারপর শর্ট ভিডিও ছাড়ি গজলের, ইসলামিক শর্ট ভিডিও। এখানটাতে এত পানি উঠেছে বলার বাহিরে, আর আমার তো প্রচণ্ড গরম লাগছে। গরম লাগলে সমস্যা নেই, কিন্তু যে একটা হা বাতাস আছে আর সেটাই একদম প্রাণ জুড়ে যায়।
আমি একদম ওইখানে যাচ্ছি, পুরো যাব না, কারণ এখানে গিয়ে কোনো কাজ নেই। কালকে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, পিসির বাড়ি যাওয়ার পরে একটা সময় ঘুমিয়েছি, তাই আজকে প্রাইভেটও বন্ধ গেল। আর আবার হয়েছে অনেক বৃষ্টি, তাই আর কি। আমি হিজাবটাকে কিন্তু অন্যরকমভাবে পরে নিয়েছি, কারণ অনেক গরম লাগছে, ওইভাবে পরলে ভালো লাগে না। এটি খুলে এভাবে পরে নিয়েছি। আজকে কিন্তু অনেকক্ষণ লাইভ ভিডিও করলাম। আপনারা কমেন্ট করুন, তাহলে আমি অনেকক্ষণ থাকবো লাইভে। বসার জায়গাও নেই এখানে, দেখুন সব জল জল আর জল। আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট করতে যত কষ্ট, আমি ভিডিও বানাতে তার থেকে বেশি কষ্ট, তাও কিন্তু আমি ভিডিও করি। একটু ওয়েট করেন, আমি একটু হিজাবটা বেঁধে নেই। হিজাবটা বেঁধে নিয়েছি। আর এখানে সব বান্ধবী খেলা করছে। আমি সিক্সে পড়লে কী হবে, কিন্তু আমি ওদের সাথে খেলতে বেশ ভালো লাগে। আমি সবসময় ওদের সাথেই খেলি, আমার বাড়ির কাছে তো, তাই ওদের সাথে খেলতে আমার বেশি ভালো লাগে। আরও অনেক আছে আমার বান্ধবী, কিন্তু ওদের সাথে আমার ভালো লাগে না। অনেক আছে যে আমার সাথে যেগুলো খেলে সে অনেকে পড়ে ফাইভে পড়ে দুজন, একজন পড়ে ফোরে, আর যারা অন্যরা আছে তারা থ্রিতে পড়ে, টুতে পড়ে, ওয়ানে পড়ে। তাদের সাথে খেলতে আমার ভালো লাগে না, কারণ অনেক ছোট, কিছু খেলাই বুঝে না। এখন আমি বাড়িতে চলে যাব। এখন লাইভ ভিডিও করা হলো, বাড়িতে গিয়ে আমি লাইভটা শেষ করবো। আপনারা যদি কোনো মতামত জানতে চান কমেন্টে বলতে পারেন কমেন্ট সেকশানে।
জল উঠে গিয়েছে সবখানে, নদীতেও মনে হয় জল উঠে গিয়েছে। আমি একটু পরেই যাচ্ছি নদী নদীর ধারে। live ভিডিও এখানে গিয়ে করবো না, আর আমি কালকে বলবো জল উঠেছে কি না। দেখতে তো লাগছে না জল উঠবে বলে। এই যা দিলাম তো জলে পা দিয়ে। এই আম গাছে কিন্তু আম ধরে, এই আম গাছের আম কিন্তু ভালো লাগে খেতে, মিষ্টি। এটা কেউরে আম গাছ না, এটা এমনি আছে। এখন আমি চলে যাবো বাড়িতে। এখানে দেখুন বাঁশ গাছের শুকনো পাতা, বাঁশ গাছ দিয়ে বেড়া দিয়েছি। এই যে দেখুন কাছ থেকে আমি সোলারটা দিয়ে দিচ্ছি, এটা আমাদের বাড়ির কাছে সোলার, এইটা দিয়ে কিন্তু জল পাইপ লাগিয়ে রেখেছে। এই যে এখানে জল পড়ে হোল্ড হয়ে গিয়েছে গর্ত। আমি দেখেছি সুইচগুলা দেখলে বকা দেবে। এই যে এখানে কিন্তু সুইচ আছে, এখান দিয়ে সোলারটা, এটা দিয়ে কিন্তু একদম জল আসে। আবার এমনি এমনি আসবে না, যখন রৌদ্র থাকবে তখন জল আসবে, যখন রৌদ্রটা চলে যাবে তখন আবার জল আসবে না। এখান থেকে আমরা অনেকবারই স্নান করেছি, ভালোই লাগে এখানে স্নান করতে। জলটা একদম ঠান্ডা, নদীর মতো। আপনারা কেউ কমেন্ট করুন, আমি কিন্তু একটু পরেই live থেকে বিদায় নিয়ে নেব। এখান থেকে একটু দেখিয়ে দিই, এখানে কোনো সময় আসিনি আপনাদের সাথে গল্প করার জন্য। এখানে অনেকেই কিন্তু কৃষি করে, আর আমাদের পিসির বাড়ির এদিকে তো সবাই কৃষি করে বলতে পারেন সবাই। দেখুন ঝড়ে কিন্তু এগুলা কলা কি হবে, এগুলা আমাদের ভাষায় লাউ বলি, অনেকে আছে কদু বলেন, জানি তার একটা নাম কদু হলো। আর আমাদের এই গ্রামে কিন্তু এটাকে লাউই বলি আমরা। আপনাদের এদিকে কি বলে একটু কমেন্ট বলবেন। সব গাছ কিন্তু একদম ভেঙে চুরমার করে দিয়েছে বৃষ্টিটা।
হাঁটার পরে অনেক গরম লাগছে। ওইখানে কিন্তু একটা জাম গাছ আছে, আমি যাচ্ছি, আমার জাম খেতে বেশ ভালো লাগে। এটা আমাদের বাড়ির পাশে একজনের জাম গাছ দেখাবো, মানে কিভাবে জাম পড়ে থাকে এটার নিচে। মিষ্টি আছে জামগুলো এবং অনেক দানাটা অনেক ছোট, জামগুলো বেশ মিষ্টি, খেতে ভালো লাগে। আর আমাদের বাড়ির সাথে একদম আমাদের প্রতিবেশী জাম গাছটা, ওইখানে একটা বেশি একটা ভালো না জামটা, কারণ এক দানাটা অনেক বড় এবং মিষ্টি বেশি একটা নেই। এই যে দেখুন, মানে কি লাগছে বলুন, একদম জাম পরে বিছিয়ে দিয়েছে। এখান থেকে কিন্তু আমরা জাম কুড়াই, কুড়িয়ে কুড়িয়ে নিয়ে ভর্তা করে খাই। এই যে জামটা দেখুন একদম ফ্রেশ। আমরা এই যে এখানে এখন আমি বাড়িতে চলে যাব, আর ভালো লাগছে না। তো জাম নিয়ে নি, জাম গাছের তলায় এসেছি, জাম না করলে হবে। এবার কিন্তু এক আজকে প্রথম আসলাম, জামটা একদম ফ্রেশ, আমি দেখিয়ে দিচ্ছি গাছ থেকে। বিসমিল্লাহ। গাছ থেকে কুড়ানো জাম খেতে আলাদাই মজা। জামটা ভালো করে পাকিনি, একদম কষ লাগছে। তাও আলহামদুলিল্লাহ এবার প্রথমবার জাম খেলাম। এখন চলছে বাড়িতে।
এখন জাম্প করতে হবে এখান থেকে। One two three go. এই যে আমাদের কুকুর টেন টেন, আমাদের বিড়ালও আছে, কুকুরও আছে। এটা আমাদের না, একদিন আর কি এটা একটু গল্পটা বলি আমি। এটার পাটা ভালো ছিল বলতে এটা এখন ল্যাংড়া হয়ে গিয়েছে। আসলে এটা একদিন একটা ছেলে পাথর দিয়ে ঢিল মেরেছিল, তাই এটার পাটা একদমই ইয়ে হয়ে গেছে খাওয়ার জন্য। তো খেয়ে আমাদের বাড়িতে থাকে। দয়া করে আপনারা একটু সাপোর্ট দেবেন আমাদের, একটু চ্যানেলটাতে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আপনাদের কিন্তু একদম কষ্ট নেই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে, কিন্তু তাও আপনারা ওরকম করেন। আর আমাদের অনেক ভিডিও করতে যারা ব্লগ করে ভিডিও করে তারা জানেন কতটা কষ্ট ভিডিও করতে, তাও আমরা ধৈর্য ধরে ভিডিওটা করি, আমরা কষ্ট পাই না। তাহলে বেশি কথা বলে লাভ নেই। আজকে লাইভটি এ পর্যন্তই, ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আজকে লাইভটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন।